আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার এসে বললাম Monir enterprise new update video নিয়ে। আর আজকে আমরা দেখব খুবই অত্যন্ত সুন্দর কিছু প্রোডাক্ট, যেগুলো বিস্তারিত আমাদের সাথে আলোচনা করবে হচ্ছে কাউসার ভাই। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদেরকে এখানে কি কি দেখাচ্ছেন ভাই?
আজকে থাকবে হচ্ছে আপনার কাস্ট আয়রনের প্রোডাক্ট, স্টেনলেস স্টিলের চপিং বোর্ড, stainless স্টিলের ভাতের হাঁড়ি, তারপর থাকবে হচ্ছে আপনার পাথরের হেমনদিস্তা থাকবে, তারপর খুবই সুন্দর একটা হার্ডি নুডলসের হচ্ছে আপনার তাওয়া থাকবে, একটা হচ্ছে পিঠা ফুল থাকবে, আর একটা থাকবে হচ্ছে আপনার ডিম পোস্ট করার জন্য চারটা একসাথে।
হ্যাঁ, চপিং বোর্ড, হাড়ি, হ্যাঁ
তবে আজকে প্রথমে শুরু করবো হচ্ছে আপনার সামনে যেহেতু শীতকাল, তো প্রথমে হচ্ছে আপনার পিঠা ফুল দিয়ে শুরু করি।
একসাথে, জি
এটা হচ্ছে কাঁচের ঢাকনা সহ একসাথে হচ্ছে আপনার পাঁচটা। এখানে আপনার প্যান কেক করতে পারবেন অথবা হচ্ছে আপনার চিতই পিঠা করতে পারবেন।
চিতই পিঠা করতে পারবো, ডিম পোস্ত করতে পারবো,
এখন অনেকে বলতে পারে যে ভাই লোহার গুলার মতো ঠিক উঠবে কিনা, একদম হান্ড্রেড পার্সেন্ট উঠবে। আপনারা শুধু হালকা একটু তেল ব্রাশ করে দিবেন, আর কোনো কিছু করতে হবে না।
তেল ব্রাশ করে দিবেন,
অনেক সুন্দর পিঠা হবে। এই যে পাঁচটা পাঁচটা হবে। এটা হচ্ছে বিডি কর কোম্পানি, এটা কোটিং হচ্ছে আমেরিকান কোটিং। এই যে কাঁচের ঢাকনা সহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা কিন্তু কালার হয়, কালার হয় হতে হচ্ছে আপনার এই যে এই টাইপের কালার হয়, তারপর হচ্ছে ব্ল্যাক কালার হয়, বিভিন্ন কালার হয়।
খুবই সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক কালার হয়,
আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কালার গুলো সম্পর্কে দেখে শুনে তারপরে ইনশাল্লাহ নিতে পারবেন।
ডিসাইড করে নিতে পারবেন,
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। আচ্ছা, তারপর আমরা দেখতে পারতেছি হার্ড অ্যানোডাইজ।
তারপর দেখাবো হচ্ছে আপনার পিছুরা তাওয়া, হার্ড এনোডাইজ, যারা হচ্ছে লাইফ টাইম ব্যবহার করার জন্য তাওয়া চায়।
হুম, জি,
আর এটা হচ্ছে আপনার নন স্টিক বলেন, তারপর কাঠের চামিচ, স্টিল, যত এভরিথিং যা আছে আপনার সকল ধরনের চামিচ টামিচ সবকিছু তারের ছোবা সব আপনি মাজতে পারবেন।
সব ইউজ করতে পারবেন।
এই যে পিছনটা একটু দেখায় দেন, এটা থিকনেস হচ্ছে four point eight M M thickness, এই যে এটা।
জি,
আর পিছুরা প্রোডাক্ট অনেকে এটা সম্পর্কে ইনশাল্লাহ জানে, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পিছুরা। আর হ্যান্ডেলটা অনেক দূরে দেওয়ার কারণ হচ্ছে একটাই, যেন হিট যেন না না আসে।
হুম, হিট হ্যান্ডেলে যাতে না আসে।
আপনার এইরকম একটা তাওয়া যদি কিনেন, আমি বলবো যে আপনার দশ থেকে পনেরো বছর ইনশাল্লাহ ব্যবহার করবেন, নষ্ট করতে পারবেন না।
হ্যাঁ,
তো আজকে এই তাওয়াটার প্রাইস দিব হচ্ছে আপনার মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, তারপর আমরা দেখতেছি
তারপর এখানে থাকবে একটা চারটা ডিম, মানে একসাথে পোস্ট করতে পারবেন, অথবা হচ্ছে আপনার এখানে একটা প্যানকেক আপনি বানাইতে পারবেন।
একসাথে একসাথে পোস্ট করতে পারবো, কেক বানাতে পারবো। হ্যাঁ,
আর এটা কিন্তু ইন্ডাকশন বাটন করা।
ইন্ডাকশন বাটন করা,
যারা ইলেকট্রিক চুলায় ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে চান, ইন্ডাকশন চুলায় আপনি ব্যবহার করতে পারবেন। এটা কালার হয় হোয়াইট কালার হয়, আর এটা হচ্ছে আপনার মার্বেল কালার, দুইটা কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল।
মার্বেল কালার।
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, আপনার স্ক্রিনশট নিয়ে রাখেন, কালারের ছবি থাকলে কালার ছবিও দেওয়া যাবে।
আর এখানে দুইটা হেমনদিস্তা রাখছি, যারা হচ্ছে ভালো মানের হেমনদিস্তা চান, অনেক আছে মেডিসিন গুঁড়া করবেন, আদা রসুন, মানে এভরিথিং সবকিছু আপনার, মানে খুব সহজে মানে অল্প সময়ের ভিতরে আপনার অ্যাক্সেস পাবেন।
হ্যাঁ, একবার পাথরের
কালার থাকবে দুইটা, দুইটা হচ্ছে মার্বেল পাথরের, অনেক ওয়েট এগুলো।
শিখতে পারবেন, দুইটা কালার থাকবে। আচ্ছা, এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা করে, বারোশো টাকা করে।
অনলি বারোশো টাকা।
তারপর আরেকটা প্রোডাক্ট দেখা হচ্ছে আপনার স্টেনলেস স্টিলে যারা চপিং বোর্ড চান, প্লাস্টিক চপিং বোর্ড ইউজ করতে গেলে অনেক সময় আপনার কালো একটা দাগ পড়ে যায়, ঠিক মতো ব্যবহার করা যায় না।
দাগ পড়ে যায়, তারপর কাঠের গুলো ইউজ করতে গেলে কিছু উঠে
তো এই টাইপের যদি নেন, মানে এটা নষ্ট হওয়ার কোনো কিছুই নেই, মানে আমি কোনো কিছুই দেখি না, একমাত্র হারানো ছাড়া।
দেখতেছি না। হ্যাঁ,
আর এটা হারানোরও জিনিস না।
জিনিস না।
এটার সাইজ থাকবে তিনটা, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এই যে দেখেন, এই যে এক নাম্বার এটা, এই যে দুই নাম্বার, আর এটা হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে আপনার তিন নাম্বার সাইজ।
তিনটা সাইজ থাকবে। হুম, হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার, সবচেয়ে তিন নাম্বার, সবচেয়ে বিগ সাইজ।
এই যে তিন নাম্বার সাইজ। হ্যাঁ, এখন এগুলো হচ্ছে আপনার কাটাকাটি করতে পারবেন, বা যারা হচ্ছে আপনার রুটি বানাইতে চান স্টেনলেস স্টিল, আপনারা রুটি বলতে পারবেন।
রুটিও বানাতে পারবেন, বেলতে পারবেন।
তো তিনটা সাইজ থাকবে, তিনটা সাইজের আমি প্রাইসটা বলে দিই। এটা হচ্ছে এক নাম্বার সাইজ, এক নাম্বার সাইজ, এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
জি ভাই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে দুই নাম্বার সাইজ, যেটা
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আটশো টাকা।
আটশো টাকা, সবচেয়ে বিগ সাইজ।
আর একদম সবচেয়ে যে বড় সাইজটা, এটা প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
আপনি এক পাশে কাটাকাটি করলেন, আরেক পাশে হচ্ছে রুটি করলেন, কোনো সমস্যা নেই, সব কাজ করতে পারবেন। এরপর দেখাবো হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের ভাতের হাঁড়ি।
ভাতের হাঁড়ি এবং স্টেনলেস স্টিলের।
যারা হচ্ছে স্টেনলেস স্টিলের ফুড গ্রেডের ভাতের হাঁড়ি চান তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ, অবশ্যই।
আর এটা তলাটা সমান হওয়ার কারণে মানে আপনার ইলেকট্রিক যে চুলাগুলো আছে ওখানে আপনি ব্যবহার করতে পারছেন।
জি, আপনি যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে চার নাম্বার, এখানে আপনার ভাত হবে হচ্ছে আড়াই পট, দুই থেকে আড়াই পট, দুই থেকে আড়াই পট হবে, রূপম কোম্পানির ইন্ডিয়ান।
আড়াই ফুট ভাত হবে। জি,
আর এটা হচ্ছে তিন পট, তিন পট, এটা হচ্ছে আপনার তিন নাম্বার সাইজ, তিন নাম্বার সাইজ।
তিন পট। হ্যাঁ,
আর এটার বড় সাইজ হচ্ছে আপনার দুই নাম্বার, দুই নাম্বার সাইজ, এটা হচ্ছে আপনার এক কেজি, এক কেজি চাল রান্না করতে পারবেন।
দুই নাম্বার। জি,
তবে আমি আজকে দুই চার নাম্বার থেকে শুরু করি। চার নাম্বারের প্রাইস কিন্তু এক হাজার বারোশো করে সেল হয়, কিন্তু ওই প্রাইস রাখবো না, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চার নাম্বার অনলি আটশো পঞ্চাশ টাকা।
আর এটারই এক সাইজ যে বড়টা তিন নাম্বার সাইজ, তিন নাম্বার সাইজ, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এরপর হচ্ছে তিন নাম্বার সাইজ, অনলি এক হাজার টাকা। হুম, এরপরে যেটা হচ্ছে দুই নাম্বার সাইজ, যেটা সবচেয়ে বিগ সাইজ,
আর একদম সবচেয়ে বড় সাইজটা, জি, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। হুম,
তারপর দেখাবো হচ্ছে আপনার কাস্ট আয়রন।
কাস্ট আয়রনের
এই যে এখানে একটা নিচে হচ্ছে আপনার সিজলিং প্লেট বসানো আছে কাঠের, আর এটা হচ্ছে আপনার একটা ফ্রাই প্যান।
সিজলিং প্লেট বসানো আছে। হ্যাঁ, ফ্রাই প্যান খুবই সুন্দর।
আপনার সরাসরি এখানে আপনার রান্না করতে পারবেন, ডিম পোস্ট করতে পারবেন, ডিম ভাজতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট অনেকে হয়তো বা অনেক ইন্ডিয়ান বলে বিক্রি করতে পারে, কিন্তু এটা অরিজিনাল হচ্ছে চায়না।
জি, চায়নায়
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা। হ্যাঁ,
তারপর এটারই আরেকটা থাকবে যে এটা আপনার এখানে রান্না অবস্থায় গরম খাবার, ধরেন আপনি একটু মাংস বা একটু কারি আইটেম আপনার এখানে সরাসরি টেবিলে খাবারটা পরিবেশন করতে পারবেন, পরিবেশন করতে পারবেন।
কারি আইটেম সার্ভ করতে পারবেন। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো। আর এটা হচ্ছে আপনার একটা থাকবে গ্রিল প্যান।
গ্রিল প্যান
মানে অনেকে বলতে পারে যে ভাই রান্না করা যাবে কিনা, অবশ্যই রান্না করার জন্য এই প্রোডাক্টটা চুলায় বসে আপনারা মানে এখানে আপনার গ্রিল করতে পারবেন, গ্রিল করতে পারবেন।
গ্রিল করতে পারবেন। হ্যাঁ,
এটা প্রাইস থাকবে মাত্র, আগে ছিল পঁচিশশো, এখন হচ্ছে চব্বিশশো টাকা, আর একশো টাকা কমায় দিছি।
চব্বিশশো টাকা।
এরপর থাকবে এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে কাস্ট আয়রনের, কাস্ট আয়রনের।
ফ্রাই প্যান
এটার সাইজ থাকবে হচ্ছে তিনটা, এই যে একটা ছোট, এই যে মিডিয়ামটা, মানে এটা ষোলো সেন্টিমিটার হবে, এটা বিশ হবে, আর এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার।
তিনটা সাইজ থাকবে। জি, চব্বিশ সেন্টিমিটার,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
তবে এই প্রোডাক্টের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বলে দিই, এই প্রোডাক্টটা ব্যবহার করার আগে মানে হালকা একটু তেল দিয়ে ভালোভাবে চুলার ভিতরে পুরাই নিতে হবে, তারপরে রান্না করবেন, অনেক সুন্দর রান্না হবে।
হ্যাঁ, গরম করে নেবেন আর কি, সুন্দর রান্না হবে। এরপর হচ্ছে বড় বিশ সেন্টিমিটার, চোদ্দশো টাকা।
আর এটারই এক্সেস বড়টা বিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে চোদ্দশো টাকা। এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস ছিল পঁচিশশো টাকা।
চব্বিশ সেন্টিমিটার
তো এখন এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা। এরপর হচ্ছে কড়াই।
কড়াই, কড়াই সাইজ হচ্ছে একটাই, এটা ছাব্বিশ সেন্টিমিটার মতো হবে।
জি জি,
আর হ্যান্ডেল গুলো ফিক্সড হ্যান্ডেল, অনেক ওয়েট এগুলো। এটার প্রাইস আপনার পঁচিশশো ছিল, এখন অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা।
আর আমাদের কাছ থেকে আপনারা যে যে কোনো মনির এন্টারপ্রাইজ থেকে যে প্রোডাক্ট গুলো অর্ডার করবেন, মানে অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা Bangladesh cash on free home delivery, cash on free home delivery, সারা Bangladesh cash on free home delivery.
হ্যাঁ, এক টাকা cash on free home delivery. আপনি যে প্রোডাক্টটা নেই আপনার কোনো ডেলিভারি চার্জ লাগবে না, আগে টাকা অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ফ্রি হোম ডেলিভারিতে পাবেন। তো কাউসার ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখানোর জন্য ধন্যবাদ। আর এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চাবে কিভাবে অর্ডার করতে হবে ভাই?
আপনারা শুধু আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন, আর কোনো অ্যাডভান্স লাগবে না।
জি, আপনারা আমাদের ভিডিওতে জি আপনারা আমার ভিডিওতে নাম্বার দেখতে পারতেছেন, তারপর হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ওই সমস্ত নাম্বারে যোগাযোগ করলেই এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। মনির এন্টারপ্রাইজের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।